মা মা, তুমি বলছিলে না আমার একটাও শীতের জুতো নেই?
হ্যাঁ বলছিলাম তো, তাতে কি হয়েছে?
তাই দেখো আমি তোমার জন্য শীতের জুতো এনেছি।
উমা তাই নাকি? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ দেখো দেখো,
তাই তো, মিষ্টু আমার জন্য শীতের জুতো এনেছে, কি মজা। কালকে আমি এই জুতোটা পরে না পিকনিক করতে যাব, সঙ্গে তোকেও নিয়ে যাব।
তাই নাকি?
দেখি তো দেখি তো, আরে খুলে দেখাবি তো, দেখি দেখি দেখি।
ঠিক আছে মা। এই দেখো অনেক সুন্দর জুতো।
এ বাবা, এখানে জুতো কই রে? এগুলো তো কাঠ।
উল্লু বানায়া।
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে উল্লু বানালি। কাল না আমি নতুন জুতো কিনে পিকনিক করতে যাব, তোকে নিয়ে যাব না।
ও মা প্লিজ আমাকে এনে দেবো প্লিজ।
না না, তোকে নিয়ে যাব না।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও কুরকুরে খাই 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 খাই। কি জল, কি জল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও কুরকুরে খাই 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 খাই। ওরে বাবা রে, কি জল কি জল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও কুরকুরি খাই খাই খাই। ওরে বাবা ওরে বাবা, কি জাল কি জাল, আর খাবো না আর খাবো না, গিয়ে জল খাই।
এই জলটা।
ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে খুড়িমা, ডাকাডাকি করছো কেন?
তা মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
এই তো গেছিলাম একটু পিসির বাড়ি।
তাই নাকি?
হ্যাঁ তাই দেখো পিসির বাড়ি গিয়ে মেয়েটা কত খাবার কিনে নিয়ে আসছে।
তাই নাকি?
হ্যাঁ
ওরে বাবা, কই দেখি দেখি।
এই দেখো।
এ তাই তো, এখানে তো অনেক রকমের অনেক খাবার আছে।
হ্যাঁ
এই খাবারগুলো খেতে তো তোমার মেয়ের অনেক দিন সময় লাগবে গো।
হ্যাঁ
মামা বাড়ি চলো, তুমি শুধু গল্প করো, বাড়ি গিয়ে আমি খাবার খাবো। ওরে বাবারে, তোমার মেয়ে তো তরস হয়েছে না। ঠিক আছে বাড়ি যাও বাড়ি যাও, আরেকদিন এসো আমাদের বাড়ি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন আমি যাই, পরে আসবো।
ঠিক আছে, কি মজা কি মজা, বাড়ি গিয়ে আমি খাবার খাবো রে। এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখো নি, আমি পিছনে ঘুরে ঢাক বাজাচ্ছি, তোমাকে বালি চাপা দিয়ে দেবো।
ওরে বাবারে, পলাই পলাই। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এ তোরা কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আমরা পাহাড়ে উঠছি।
পাহাড়ে উঠছিস? এই দাঁড়া, কোথায় দেখি পাহাড়টা?
হ্যাঁ।
এ মা, এটা পাহাড় কোথায়? এ এটা পাহাড় কোথায়? এটা তো সাধারণ একটা উঁচু জায়গা।
আরে মা, এটা স্মল পাহাড়।
তাই নাকি? এটা ছোট পাহাড়?
হ্যাঁ
ঠিক আছে, ওর দেখি উপরে কি আছে।
এটা স্মল মাউন্টেন।
তোরা যদি আজকে আমাকে ঠকাস না, খুব মারবো কিন্তু।
আরে ঠকাবো না, এই দেখো কত সুন্দর পাহাড়ের মতো।
এটা পাহাড়?
ওই দেখো তুমি ওইদিকে তাকিয়ে।
হ্যাঁ, এখান থেকে তো নিচের জায়গাটা অনেক সুন্দর লাগছে বল মিষ্টু।
হ্যাঁ এর জন্যই তো পাহাড় বললাম।
তাই নাকি?
হ্যাঁ
এটা কি পাহাড়?
এটা হলো স্মল মাউন্টেন।
তাই নাকি?
হ্যাঁ
ইয়ে কত সুন্দর লাগছে দেখো জায়গাটা। তো এখানে এসে তোদের কেমন লাগছে একটু বলে দে।
অনেক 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 ভালো।
খুব ভালো,
কতটা ভালো? কতটা ভালো?
অনেক অনেক বলে বোঝাতে পারবো না।
এতটা ভালো।
হ্যাঁ লাইক করে।
লাইক করে।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
আমি তোমার জন্য একটা দারুণ জিনিস এনেছি।
তাই নাকি?
হ্যাঁ।
এই মিষ্টু, আমিও তো তোর জন্য দারুণ জিনিস এনেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমারটা আগে দেখি।
না না, আজকে তোরটা আগে দেখবো, কি এনেছিস দেখা দেখা।
ঠিক আছে, এই দেখো আমি তোমার জন্য লাল লাল বিঙ্গো চিপস এনেছি।
বিঙ্গো চিপস খেতে তো আমি অনেক ভালোবাসি, দে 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 দে।
হ্যাঁ, এবার তুমি কি এনেছো তাড়াতাড়ি দাও।
এই দেখ, আমি তোর জন্য সবুজ সবুজ একটা লেজ এনেছি,
খাবো, কি মজা।
চল দুজনে মিলে খাই।
ঠিক আছে।
এ বাবা, এ বাবা, এখানে কোথায় চিপস?
হে বাবা,
এগুলো তো পাতা, তুই আমাকে ঠকালি।
আর তুমি আমাকে কোন জিতালে? তুমিও তো ঠকালে। দেখো একটা চিপস
এ আজকে দুজন দুজনকে ঠকিয়েছি ঠকিয়েছি, লাইক করে।